বিভিন্ন ধরনের অদ্ভুত অদ্ভুত প্রশ্ন যেটার আমাদের সম্মুখীন হতে লাগে, তার মধ্যে একটা অন্যতম প্রশ্ন যে IVF এর প্রেগনেন্সি কি অ্যাবনর্মাল প্রেগনেন্সি, অর্থাৎ IVF এর বাচ্চা কি অ্যাবনর্মাল বাচ্চা হয়? আসুন এই বিষয়টা একটুখানি আজ আমরা বিস্তারিত আলোচনা করে জেনে নিই। নমস্কার, আমি Dr Nilanjan Paik, consultant gynaecologist, obstetrician and infertility specialist. এটা আমাদের কাছে হয়তো একটু হাস্যকর ব্যাপার, কিন্তু আপনাদের কাছে সঙ্গত প্রশ্ন যে IVF করে না বা গ্রামে গঞ্জের দিকে বা যারা না জানে তাদের ক্ষেত্রে IVFটা একটা অন্য রকমের বিষয়, স্বাভাবিক বাচ্চা না হওয়ার বিষয়। এবং তার থেকেই স্বাভাবিকভাবে প্রশ্নটা আসে যে IVF এ যে প্রেগনেন্সিতে যে বাচ্চাটা আসে সেটা কি স্বাভাবিক বাচ্চা? আসুন এই বিষয় নিয়ে আজকে আমরা একটুখানি আলোকপাত করি। IVF এ প্রেগনেন্সি কেমনভাবে তৈরি হয়? IVF এ প্রেগনেন্সি তৈরি হয় আপনার নিজস্ব ডিম্বাণু অথবা ডোনার ডিম্বাণু অথবা ডোনার শুক্রাণু, যেটা আপনার শরীরের মধ্যে কোনো কারণবশত হয়তো স্বাভাবিকভাবে নিষিক্ত হতে পারছে না, সেটাকে সেই নিষিক্তকরণের কাজটা আমরা করে দিচ্ছি। অর্থাৎ কিনা ডিম্বাণুকে শরীরের বাইরে নিয়ে এসে শুক্রাণুর সাথে মিলন করিয়ে বাইরের পরিবেশে সেটাকে কালচার করে ভ্রূণ তৈরি করে সেই ভ্রূণের প্রতিস্থাপন করা হয় IVF এর মাধ্যমে। তাহলে যেই কাজটা আপনার শরীরের মধ্যে হচ্ছে সেই কাজটাকেই আমরা ভেতরে বাইরে ল্যাবে করছি। তো সুতরাং এটার থেকে বোঝা যায় যে এইটা নর্মাল প্রেগনেন্সির যে প্রসেসটা আছে তার থেকে আলাদা, শুধু এই বিষয়তেই যে নর্মাল প্রেগনেন্সি আপনার শরীরের মধ্যে তৈরি হচ্ছে, আর আমরা যারা ইনফার্টিলিটি স্পেশালিস্ট, যারা IVF করি, তারা এই প্রক্রিয়াটাকেই ল্যাবে করছি। কিন্তু একটা কথা ভেবে দেখুন, শুক্রাণু যা থাকবে সেটা আপনারই শুক্রাণু, ডিম্বাণু যা থাকার সেটা আপনারই ডিম্বাণু। সুতরাং প্রেগনেন্সি যা তৈরি হবে তার যে ক্রোমোজোম বা তার যে জিন সেটা আপনাদেরই থাকবে। যে সন্তান তৈরি হবে, যে সন্তান মায়ের মধ্যে বড় হয়ে উঠবে, যে সন্তানের গায়ে যে রক্ত প্রবাহিত হবে সেটা সেই মায়ের রক্ত প্রবাহিত হবে, যে সন্তানের মধ্যে যে জিন থাকবে সেটা তার বাবা বা মায়েরই জিন থাকবে। এটা কোনোভাবেই একটা এলিয়ান নয় বা অন্য গ্রহের জীব তৈরি হবে না। শুধু নর্মাল প্রেগনেন্সির সাথে IVF প্রেগনেন্সির ডিফারেন্সটা কোথায়? নর্মাল প্রেগনেন্সিতে মায়ের শরীরে হরমোন নিজে থেকেই তৈরি হয়, যা প্রেগনেন্সিকে রক্ষা করে রাখতে সাহায্য করে। আর IVF এর প্রেগনেন্সিতে আমাদের বাইরের থেকে সেই হরমোনের সাপোর্টটা দিয়ে রাখতে লাগে, যেটা মায়ের শরীরে স্বাভাবিকভাবে তৈরি হয় না, বা কিছু ক্ষেত্রে হয়তো তৈরি হলেও অল্প তৈরি হয়। তো সুতরাং মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে যে IVF এর প্রেগনেন্সি নর্মাল প্রেগনেন্সির থেকে কোনো দিক থেকে বা কোনো অর্থেই আলাদা নয় বা অ্যাবনর্মাল নয়। হ্যাঁ, আমাদের IVF এর প্রেগনেন্সিতে একটু বেশি যত্নের প্রয়োজন হয়, একটু বেশি নার্চার করার প্রয়োজন হয়, বেশি ওষুধের সাপোর্টের প্রয়োজন হয়, সেটা স্বাভাবিক, এটা প্রক্রিয়ারই একটা অংশ। কিন্তু অ্যাজ ফার অ্যাজ মানে যতদূর প্রেগনেন্সির সম্পর্ক বা একটা শিশুর সুস্থতা নিয়ে প্রশ্ন বা শিশুর নর্মালসি বা অ্যাবনর্মালিটির প্রশ্ন, সেটা কিন্তু একটা সাধারণ প্রেগনেন্সির থেকে কখনোই IVF এর প্রেগনেন্সি আলাদা হয় না। আশা করি আমার এই আলোচনাটা আপনাদের বুঝতে খানিকটা হলেও সাহায্য করেছে। তো সুতরাং IVF নিয়ে নিজেদের মধ্যে কোনো ছুতমার্গ না রেখে, কোনো দূরে সরিয়ে না রেখে, যাদের একান্তভাবেই IVF এর প্রয়োজন, সবসময় একটা কথা মাথায় রাখবার চেষ্টা করবেন, IVF এর প্রয়োজন সকলের হয় না, যাদের একান্তভাবে প্রয়োজন হয় তাদেরই IVF করতে লাগে। সুতরাং কোনো রকমের ভয় ভীতির আশ্রয় না নিয়ে যাদের একান্তভাবে প্রয়োজন আপনি আপনার ডাক্তারবাবুর সাথে কথা বলুন এবং যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই সেই প্রক্রিয়ার অবলম্বন করতে হবে। নমস্কার। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে সকলের মাধ্যমে ছড়িয়ে দিয়ে তাদেরকেও জানবার সুযোগ করে দিন। নমস্কার।